নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী 3.2 এর বীজগণিতিক রাশির 17 নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আর যারা আগের ক্লাসটা দেখো না, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে এবং শিখতে তোমাদের জন্য সুবিধা হবে। তো এখানে বলছে যে কি বলছে দেখো, x minus 1 by x সমান রুট 3 হলে যেখানে x does not equal to 0, অর্থাৎ এক্সের মানটা 0 ইকুয়াল না, তাহলে প্রমাণ করতে হবে এটা সমান অত, এটা সমান অত এবং এটা মান নির্ণয় করতে হবে। তো চলো দেখি আমরা একটার পর একটা কাজগুলো করি, অঙ্কগুলো করতে যেন আমাদের সুবিধা হয়। তো আমরা কী করবো, প্রথমে আমাদের যেটা একটা শর্ত দেওয়া আছে, শর্তটা আমরা এখানে অ্যাপ্লাই করি। তাহলে আমরা লিখি 17-র কত, 17-র ক, তাই না? 17 ক দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে, 17 ক দেওয়া আছে আমাদের এখানে x minus 1 by x এগুলো কত দেওয়া আছে, রুট কিউব দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা কী করবো, প্রমাণ করব কটাকে, এ নিয়ে সমান অত সমান অত। তো এটাকে আমরা যদি একটু সিম্পলিফাই করে দেখো কীভাবে করি, তাহলে সরল করলে x x square minus 1 equal to কত, রুট কিউব। এটা যদি আরও সিম্পলিফাই করি, x square minus 1 equal কত, রুট কিউব এক্স। তো এটাকে আর একটু সাইড চেঞ্জ করে নিয়ে আসি, right side x square minus root cube x কী হয় ইকুয়াল টু কত, ওয়ান। অর্থাৎ আমরা ওয়ানটাকে আমরা এই সাইডে নিয়ে আসলাম এবং এটা আমাদের প্রমাণও হয়ে গেল। দেখো প্রমাণ আমরা করে ফেললাম। কি প্রমাণ করলাম দেখো, এই যে x square minus root x equal to কত, ইকুয়াল টু 1। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের আনসার। তাহলে আমরা লিখতে পারি প্রুভড, তাহলে প্রমাণ আমরা করে ফেললাম। এখন আমাদের কি করতে হবে, প্রমাণটা করতে হবে আমাদের কত নম্বর, খ প্রমাণ করতে হবে। যদি খ প্রমাণ করতে যাই তাহলে আমাদের এখানে কি করতে হবে, দেখো আমাদের দেখছে 23 into x square plus 1 by x square equal to 5 into x to the power 4 by 1 by x to the power 4, এটা আমরা প্রমাণ করব। তাহলে আমরা খটাকে আমরা লিখি, খ আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন খ যদি আমরা প্রমাণ করি, আমাদের কি দেওয়া আছে, এক্স সমান কত দেওয়া আছে, 1 বাই এক্স এগুলো কত, রুট 3 দেওয়া আছে আমাদের। যদি এটা দেওয়া থাকে তাহলে আমরা খটাকে আমরা লিখব আমাদের x square plus 1 by x square আমাদের এখানে দেওয়া আছে, এই যে এটা এতটুকু, এই অংশটুকু আমরা তো এটাকে একটু তৈরি করে নিব। এটা সমান আমরা কী লিখতে পারি, এটা সমান আমরা লিখতে পারি অনুসিদ্ধান্ত ফর্মুলা, a square minus b স্কোয়ারের ফর্মুলা আমরা লিখতে পারি x minus 1 by x, অর্থাৎ a minus b whole square plus 2 into আমরা লিখতে পারি এ বি। তাহলে আমরা লিখব 2 ইন্টু এ বি, তার মানে x into 1 by x. এটাকে আমরা কোন ফর্মুলা ফেললাম, অনুসিদ্ধান্ত ফর্মুলা ফেললাম, অর্থাৎ a square minus b square formula আমরা লিখতে পারি এ আমরা লিখতে পারি a square plus b square formula, a minus b whole square plus 2ab, এই ফর্মুলাটা আমরা এখান থেকে আমরা অ্যাপ্লাই করে দেবো। কী অ্যাপ্লাই করবো এটাকে? শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। যদি এতটুকু বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা কী করি, মানগুলো বসে এটা কাটতে পারি। এটা সমস্যা কী জানি, root whole square plus 2, এটা কাটলে কত হয় 3 প্লাস 2, তার মানে কত হলো 5। তাহলে মানে এর মানটা আমরা কত পেলাম, 5 পেয়ে গেলাম। তো 5 আমরা আমাদের হয়ে গেল। এখন আমাদের রাইট হ্যান্ড সাইডটা আমরা বের করব। আমরা আর রাইট হ্যান্ড সাইডে আরেকটা মান বার করবো, x to the power 4 by 1 by x to the power 4। পরবর্তীতে আমাদের রাইট হ্যান্ড সাইড আমরা বের করবো। তাহলে এটার সমস্যা আমরা কী লিখতে পারি, দেখো x square whole square plus 1 by x square whole square, অর্থাৎ এ স্কোয়ার মানে বি স্কোয়ার ফর্মুলা আমরা এখানে ফেলবো। যদি ফেলি তাহলে দেখো এটাকে মনে মনে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে কী দাঁড়ায় আমাদের দাঁড়ায় এখানে দেখো x square plus 1 by x স্কোয়ারের সম্পর্কের সাথে আমরা এটাকে লাগাবো, কাজে লাগাবো। তো x square plus 1 by x square whole square, a square minus b square formula ফেললে আমরা লিখি a plus b whole square minus 2 into a into b, x square 1 by x square. তাহলে এটা এবং এটা কাটতে পারি। তাহলে যদি কাটি তাহলে আমরা কী করব, আমাদের x square plus 1 by x square মান আমি কী পেয়েছিলাম দেখো তো, এটার সমস্যা আমরা কী পেলাম, এটার সমস্যা 5 পেলাম। জাস্ট খালি এটা একটা সেম জিনিস আমি এখানে বসিয়ে দেবো, মানটা বসিয়ে দিলে কী হবে 5 whole square minus 2 into অত আমরা লিখতে পারি x square plus 1 by x square equal to কত 5, এটা আমরা লিখতে পারি। আমরা লিখে আমরা এখানে কী করব, বাউন্ডারি বসিয়ে দিয়ে এটা সমান কত বসাইয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখো এখানে কি হয়, এটা হলো কত 25 আর এখানে 2, তার মানে কত 23। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা একটা মান পেলাম এত। তো এখন আমরা যেটা করব, সুতরাং left hand side equal to right hand side আমরা লিখব। যদি লিখি তাহলে আমরা বসাতে পারি লেফট হ্যান্ড সাইড আমাদের কী করতে বলছিল, left hand side equal to আমাদের ছিল 23, 23 আমাদের কত x square plus 1 by x square, এটা ছিল আমাদের এখানে। এখানে দেখো যে এই যে লেফট হ্যান্ড সাইড, এই যে এটা সমান এটা 23 into x square plus 1 by x square. তাহলে আমরা লিখতে পারি 23 into x square plus 1 by x square কী মান আমরা পেলাম, এই যে দেখো x square plus 1 by x square equal to এই যে এটা পেলাম ইকুয়াল টু কত 5 পেলাম। আমরা এখানে লিখবো 5, আমরা লিখি 5 লিখি, মাল্টিপ্লাই করলে কত হয় 3 5 15, 5 5 10 আর 11 115। এটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন রাইট হ্যান্ড সাইডটা আমরা লিখবো এখানে, রাইট হ্যান্ড সাইড আমরা এখানে লিখি। রাইট হ্যান্ড সাইড আমাদের কী করতে বলছিল, আমাদের এখানে বলছে হলো 5 into x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে আমরা লিখব 5 into x to the power 4 plus 1 by x to the power 4। শিক্ষার্থী বন্ধুরা 5 into x to the power 4 সমান আমরা কী জানি, x to the power 4 সমান আমরা দেখো এই যে পেলাম x to the power 4 plus 1 by X to the power 4, এটা সমান আমরা কত, এটা আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এটা জানি তাহলে আমরা কি করতে পারি, এটা সমান আমরা মানগুলো বসিয়ে দেবো। মানগুলো বসিয়ে দিলে এই মানটা আমরা কত পেলাম, 23 পেয়েছিলাম। তাহলে আমরা এই মানটা 23 বসিয়ে দিলাম, কারণ হলো এই মানটা কোনটা, যে এই মানটা সমান এটা। তো এখন আমরা কী করবো, 3 5 15, 5 5 10 আর 11, অর্থাৎ এ আমাদের left hand side right hand side দুইটা কী হলো, ইকুয়াল হলো। এটা সমান সমান কত, এটা পেলাম। তার মানে লেফট হ্যান্ড সাইডটা আমরা পেলাম কত, রাইট হ্যান্ড সাইড সমান সমান পেলাম কত। সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান কী পেলাম, রাইট হ্যান্ড সাইড, এটা কী পেলাম, প্রুফড। এটাই হলো আমাদের আনসার। আমাদের কি করতে বলছিল, যে প্রমাণ করতে বলছিল left hand side equal to right hand side. আমরা কি পেলাম, দুটোই প্রমাণ করে দিলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তাহলে আমরা আবার দেখি, দেওয়া আছে আমাদের কত, x minus 1 by 1 by x সমান কত, আর আর এ গুণ করার ফলে এই আনসারটা আমরা প্রায় এটা আমরা প্রমাণিত। তার খ নম্বর আমাদের বলছে, খ নম্বর আমাদের যেটা প্রমাণ করতে হবে সে প্রমাণের অংশটাকে আমরা কী করলাম, ভাগ করে নিলাম। আমরা এতটুকু আগে বের করলাম, তারপরে এতটুকু বের করলাম। তো আমরা প্রথম বের করলাম x square plus 1 by x square সমান কত, এটা সমান আমাদের কী পেলাম, এই যে এই মানটা পেলাম, এতটুকু নিলাম। আবার এই মানটা সমান কত, এটা নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তারপর লেফট হ্যান্ড সাইড আমাদের ছিল এটা, আমরা লেফট হ্যান্ড সাইডের মানটা আমরা বের করে নিলাম এত, এবং রাইট হ্যান্ডের মানটা আমাদের সমাধান ছিল যে এটা, রাইট হ্যান্ড সাইডের মানটা বের করে নিলাম। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার। এবং শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখন গ নম্বর অঙ্কটা বলছে x to the power 6 plus 1 by x to the power 6 এর মান কত, এটা আমরা বের করব। যদি তাই হয় তাহলে আমরা কি জানি, দেখো আমরা এখানে যে মানগুলো আমরা আগে পেয়েছিলাম সেই মানগুলো আমরা বসিয়ে দেব। তো আমাদের ওনার লিখি গ নম্বর প্রদত্ত রাশি আমাদের কি আছে, দেখো প্রদত্ত রাশি আমাদের লিখি যে প্রদত্ত রাশি x to the power 6 plus 1 by x to the power 6, এটাকে আমরা লিখতে পারি, কি লিখতে পারি, x square plus whole cube plus 1 by x square, এটা কিন্তু হোল কিউব লিখতে পারি, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমরা ফেলবো। যদি তা হয় তাহলে আমরা লিখতে পারি x square plus 1 by x square, তার মানে a square a plus 1 by a plus b whole cube minus 3 into x square plus 1 by x square, তারপর হলো x square plus 1 by x square. তারপর এটা সমান আমরা লিখতে পারি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ফেলে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা কাটতে পারি, সমস্যা এটা সমান আমরা কি জানি, এটা আমরা আগে বের করেছি, এটা সমান আমরা x square plus 1 by x square সমান আমরা জানি। আমরা এখানে লিখি যে x square plus 1 by x square equal to আমরা কত পেয়েছিলাম আগে, এটা সমান আমরা পেয়েছিলাম 5। তো এই মানটাকে আমরা এখানে জাস্ট করি আমরা এখানে লিখবো এটা সমান কত, এটা সমান 5, এটা বসিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা, যদি বসিয়ে দিই তাহলে আমাদের আনসারটা কী দাঁড়ায়, আমরা এখানে আনসারটা দাঁড়াবে 5 Whole cube minus 3 into এখানে কত আছে, এটা সমান 5। তাহলে এখানে কত হলো, 5 পাঁচে কত 125 মাইনাস কত হলো 15, তার মানে কত হলো, এটা যদি আমরা মাইনাস করি কত হলো 110। এটি হলো আমাদের আনসার। তার মানে আমরা কিন্তু এর মানটা আমরা বের করে নিলাম। অর্থাৎ আমাদের এখানে যে মানটা দেওয়া ছিল প্রদত্ত রাশি x to the power 6 plus 1 by x to the power 6, এটা কী করতে পারি, আমাদের এটা এইভাবে সিম্পলিফাই করে আমরা a cube minus b cube, a cube plus b কিউবের ফর্মুলা আমরা ফেলে এভাবে অনুসিদ্ধান্ত ফর্মুলা ফেলে এভাবে অঙ্কটা আমরা করে নিতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো।